তাই না? ঠাকুর তুমি এটা করে দাও, ঠাকুর ওটা করে দাও। প্রণামটা কিন্তু কিছু না কিছু চেয়ে করা হয়, শুধু শুধু প্রণাম কেউ করে? কি গো, প্রণাম করেন না? গুরুদেবকে প্রণাম করলেও বলে একটু আশীর্বাদটা করেন, মানে কিছু না কিছু চাইতে হবে আমাদের। এই জন্য বিনা স্বার্থে আমরা কিচ্ছু করি না। যেদিকে স্বার্থ আছে, যে দেবতায় তাড়াতাড়ি কিছু দেয়, মানুষ সমস্ত কিছু ছেড়ে দিয়ে ওই দেবতার দিকে ছুটে। কি গো, সেবা আমি চাইলাম দিয়ে দিল। এই জগৎটা হচ্ছে এমন স্বার্থপর। স্বার্থের মধ্যে যে ভালোবাসা আছে, ভাগবত বলছে এই ভালোবাসা শেষে ধর্মটা অধর্ম হয়ে যায়, ওটাকে ভালোবাসা বলে না। স্বার্থের ভালোবাসা বেশি দিন থাকে না। এই জন্য এই জগতে যে ভালোবাসাটা হচ্ছে, থাকছে না কেন? আজকে যার সঙ্গে ভালোবাসা, কালকে তার সঙ্গে শত্রু হয়ে যাচ্ছে, কারণ স্বার্থ। এই দেহটা আমার, এও কিন্তু বেঈমান। এত আদর ভালোবাসা দিয়ে দেহটাকে গঠন করছেন, সুন্দর রাখছেন, দেখবেন সর্বপ্রথম দেহটাই আপনার সঙ্গে বেইমানি করবে, দেহটা নষ্ট হয়ে যাবে, কিচ্ছু করতে দিবে না। তাহলে এখানে আপন কে? আপন কিন্তু কেউ নেই। এই জন্য প্রতিদিন গীতা ভাগবত নিজে অধ্যয়ন করবে এবং যেখানে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে সেখানে যাবেন। যেখানে সাধুগুরু বৈষ্ণব সমাগত হবেন বা কারো গুরুদেব আসলেন, একটু দর্শন করতে যাবেন। দর্শন করার সঙ্গে সঙ্গে প্রারব্ধ কর্মফল নাশপ্রাপ্ত হয়। দর্শনে পাপ থাকে না। আর কত সুযোগ দিবেন আমাদের? আমরা তো এটাও করতে চাই না। আমরা গুরুদেবকে ভাগাভাগি করি, অখণ্ড মণ্ডলাকারক, গুরুদেবের খণ্ডন নেই, ভাগ নেই, অথচ আমরা যার যার গুরুকে ভাগাভাগি করছি। আমার গুরু আসলে একরকম, আর অন্যের গুরু আসলে হবে আর এক রকম। এখানে কিন্তু ভাবটা এক থাকে না, যার জন্য গুরু কৃপা হয় না, বৈষ্ণব অপরাধ হচ্ছে, কারণ আমরা দর্শন করতে পারছি না। এত সুন্দর একটা সহজ পদ্ধতি দিলেন, সেটাও আমরা রক্ষা করতে পারছি না।
এই জন্য প্রতি বছর কম করে হলেও একবার বৈষ্ণব সেবাটা আর গীতা ভাগবতটা দিবে। এক খুব পাপিষ্ঠ ছিল, একটা কথার মূল্য কত? বলছে, অরবিন্দ তুই দীক্ষা নিবি না, তোর মন্ত্র জপ করতে হবে না, দেহটাকে শুদ্ধ করতে হবে না। সে বলছে আমার এগুলা কিচ্ছু লাগে না, গুরু ধরার দরকার নেই, আমি অনেক মন্ত্র জানি, আপনার কাছ থেকে আমি নিয়ে কি করব, আমি নিজেই তো অনেক কিছু জানি। বলছে তুই নিবি না? বলছে আমি নিব না, ওটা যারা বুঝে না ওদেরকে দেন, আমি বুঝি, আমার দরকার নেই। গুরুদেব বলছে ঠিক আছে, তাহলে শুন, তোর মৃত্যুর পরে তুই যদি জমালয়ে যাস, তুই যমরাজকে বলবি যে হে যমরাজ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়, ওটা জিজ্ঞাসা করিস তো। বলছে দেখুন আমি কিন্তু জমালয়ে যাব না, এই সাধুরাই আগে যাবে, আমি না। বলছে যা বাবা তুই না গেলি, যদি যাস তাহলে বলিস। ঠিক আছে, দেখা যদি হয় বলবো নি। মানুষ তো শক্তির দ্বারাতে অনেক কথাই বলতে পারে, কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে না, বেশি দিন শক্তি থাকে না। যখন তার শেষ দিন চলে এসেছে, দুটা যমদূত তাকে নিতে এসেছে, দুটো রশি গলায় বেঁধে তাকে টেনে হিসড়ে নরকে নিয়ে গেল। যমরাজা চিত্রগুপ্তকে ডেকে বললেন, দেখো তো চিত্রগুপ্ত, তার হিসাবটা একটু। যে চিত্রগুপ্ত হিসাব করে দেখে যে ও কোনোদিন ভালো কাজ করেনি, সারা জীবন মানুষের নিন্দা চর্চা করেছে, সাধুগুরু বৈষ্ণবকে ক্রিটিসাইজ, অবহেলা, কোনোদিন প্রণামটা পর্যন্ত করেনি, বড়দের সম্মানও করেনি, তাই ওর পুণ্যের ঘরটা শূন্য হয়ে গিয়েছে। যমরাজ বললেন, ওরে পাপিষ্ঠ, আমি তোকে এই সাজা দিলাম, চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হবে সেই পর্যন্তই তোকে নরকে থাকতে হবে, তুই কোনোদিন মুক্তি লাভ করতে পারবি না। এখন তার ভিতরে ভয় ঢুকলো, চতুর্দিকে মানুষ হাহাকার করছে, ত্রাহিমাং ত্রাহিমাং, আর্তনাদ।
হঠাৎ করে তার পড়ে গেল ওই যে গুরুদেব বলেছিলেন দেখা হলে প্রশ্ন করার জন্য, এখনই তো আমার এই প্রশ্ন করার সুযোগ। বললেন, হে যমরাজ, আমার তো আর কোনোদিন মুক্তি হবে না, আমার একটা জানার ছিল। যমরাজ বলছে, ঠিক আছে বলো, তুমি কি জানতে চাও? বলছে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? যমরাজ বলছেন, ওটা আমি জানি না, কারণ আমার এখানে সাধুগুরু বৈষ্ণবরা আসে না, পাপীরা আসে, তাদের বিচার করি, সাজা দিই, তাদের সঙ্গ আমি করি না। তবে প্রশ্নটা ভালো হয়েছে, জানতে ইচ্ছে হচ্ছে, চলো তোমার সাজাটা একটু পরে হোক, আগে এই জেনে নেই তো বিষয়টা, চলো আমার সঙ্গে। ওকে নিয়ে গেলেন শিবালয়ে, কৈলাসে, দেবাদিদেব মহাদেবের কাছে। মহাদেবকে প্রণাম করে যমরাজ জিজ্ঞাসা করলেন, আচ্ছা দেবাদিদেব মহাদেব, আপনি তো পরম বৈষ্ণব, বৈষ্ণব তত্ত্ব আপনি ভালো জানেন, আপনি বৈষ্ণব চূড়ামণি, বলুন তো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? দেবাদিদেব বললেন, যমরাজ, এই তত্ত্বটা তো আমিও জানি না, আপনি জানেন না? বলছে, না না, এটা তো বড় তত্ত্ব, ওটা আমি জানি না, তবে আমারও জানতে ইচ্ছে হচ্ছে, চলো সঙ্গে আমিও যাব, আমরা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যাব, উনি জানেন, উনি তো চতুর্বেদের বক্তা, সর্বজ্ঞানী, নারায়ণ তো প্রথম ব্রহ্মাকে জ্ঞান দিয়েছেন, চতুর্শ্লোকী ভাগবত ব্রহ্মাকে দিয়েছেন, এই সৃষ্টি ব্রহ্মাই করেছেন, তাই ব্রহ্মা জানবে, আমিও জানতে চাই। এই তিনজন চলে গেলেন ব্রহ্মলোকে। গিয়া ব্রহ্মাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, হে ব্রহ্মদেব, আপনি তো জ্ঞানী, বলুন না সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? ব্রহ্মা বলছেন, ওটা আমিও জানি না, কারণ বিষ্ণু জানাতি বৈষ্ণব, বিষ্ণু সাদৃশ্য বৈষ্ণব, নারায়ণের প্রচ্ছন্ন বিগ্রহ বৈষ্ণব, এই বৈষ্ণব তত্ত্ব কি জানা এত সহজ? আমি জানতে পারিনি, নারায়ণই ভালো জানেন, তবে আমারও জানতে ইচ্ছে হচ্ছে, চলুন আমরা চারজন চলে যাই নারায়ণের কাছে বৈকুণ্ঠে। ওরা চারজন মিলে বৈকুণ্ঠে গেলেন।
নারায়ণের কাছে। নারায়ণ ভক্ত পেয়ে খুব খুশি হয়েছেন, আজকে আমার ধামটা পবিত্র হয়ে গেল। দেখুন নারায়ণ কি তত্ত্ব শিখাচ্ছেন। তত্ত্বটা হচ্ছে এই, যদি গৃহে কোনো ভক্ত প্রদান করে সঙ্গে সঙ্গে সেই পবিত্র। এই জন্য নারায়ণ উচ্চারণ করছেন যে আমার ধামটা পবিত্র হয়ে গেল, ধামে ভক্ত এসেছে। হ্যাঁ, মানে ভক্ত এত পবিত্র যে যাবে সেখানে পবিত্র হবে। বলুন আমি আপনাদের কি সেবা করতে পারি? ব্রহ্মা বললেন আপনাকে কিচ্ছু করতে হবে না, আমরা এসেছি একটা তত্ত্ব জানার জন্য। বলুন না, সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? নারায়ণ বলছেন এটা তো অনেক বড় প্রশ্ন, এটা বলে তো শেষ করা যাবে না। যেহেতু আমার কাছে আপনারা প্রশ্ন করেছেন, আমি কিছু বলে দিচ্ছি। সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে এই হয়, যদি কোনো পাপী এমন পাপ করে যে চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হবে সেই পর্যন্ত সেই পাপীকে নরকে থাকতে হবে। এত পাপ যদি কেউ করে থাকে, যদি সেই সাজাটা হয়, সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে সেখান থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠবাসী হয়। কেমন কথা গো, সঙ্গের এত মহিমা। যমরাজ বলছেন, হে নারায়ণ, এই একজন সে পাপী, এই পাপীকে আমি সাজা দিয়েছি, এই সাজাটাই ও পেয়েছে। যমরাজ, কোন পাপী কি বৈকুণ্ঠে আসতে পারে? ভাবলে কি করে তুমি? কোন পাপী বৈকুণ্ঠে আসতে পারে না, তাহলে এই পাপী আসলো কি করে? যমরাজ, তাকে নিয়ে যখন কৈলাসে এসে দেব মহাদেবকে দর্শন করেছে, দর্শন করার সঙ্গে সঙ্গে তার পাপ বিনষ্ট দিয়েছে, তার পাপ নেই। যখন সে করেছে আসার সঙ্গে হয়ে গিয়েছে। বৈকুণ্ঠে এসে আমার দর্শন করেছে, বৈকুণ্ঠে থাকা উপযুক্ত হয়ে গিয়েছে। ও আর কোনোদিন তোমার ওখানে যাবে না, আমার এখানে থাকবে।
তাই নারায়ণ কৃপা করলেন যে এখনই আমার রূপ ধারণ করো। কোনো পাপী যদি বৈকুণ্ঠে যায় বা কোনো ব্যক্তি যদি বৈকুণ্ঠে যায়, তাহলে সে নারায়ণের স্বরূপ লাভ করবে। যমরাজ সে নারায়ণের স্বরূপ লাভ করলো। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মহিমা এত বড়, সেই দৃশ্যটা দেখে যমরাজ যমকে ডেকে এই কথাটাই বলেছিলেন যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে তাদের কাছে তোমরা যেও না, দর্শন করে পাপ মুক্ত হয়ে যায়।